নমস্কার, Traditional Village Food with Alaka চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো আলু প্যাটিস। আপনারা আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন। আলু প্যাটিস তৈরি করার জন্য আমি এখানে এই ময়দাটা নিয়েছি। একটু নুন দিয়ে দিচ্ছি, মেখে নিচ্ছি ভালো করে ময়দাটা নুন দিয়ে। ঘিয়ের ময়ন দিচ্ছি। ঘিয়ের ময়ন দিলে এটা বেশ খাস্তা হবে। ঘিয়ের ময়ন দিলে বেশ আলু প্যাটিসগুলো খাস্তা খাস্তা হবে। ঘিয়ের পরিবর্তে আপনারা ডালডাও দিতে পারেন। ময়দাটা ভালো করে ময়ন দিয়ে নিয়েছি, দেখুন ঠিক এইভাবে ময়ন দিয়ে নিয়েছি। এখন আমি জল দিয়ে এটা মেখে নেব। অল্প অল্প করে জল দিয়ে মাখবো। এটা খুব একটা নরম করে মাখা যাবে না, একটু শক্ত করে মাখতে হবে। ময়দাটা আমি খুব ভালো করে মেখে নিয়েছি। এখন আমি এটা ঢাকা দিয়ে রেখে দিয়ে আলুর পুরটা তৈরি করে নেব। এখন আলুর পুরটা তৈরি করার জন্য আমি গ্যাসে কড়াই বসিয়েছি। কড়াই আমি সর্ষের তেল দিচ্ছি, দিচ্ছি অল্প জিরে, দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা কুচো, দিয়ে দিচ্ছি এক চামচ আদা বাটা, এতে দিয়ে দিচ্ছি একটা ছোট টমেটো। আলুর পুরটাতে যে যে পরিমাণ আমি নুন দেবো সেই নুনটা দিয়ে দিলাম। নুনটা দিয়ে দিলাম, তাহলে টমেটোগুলো গলে যাবে। দিয়ে দিচ্ছি হাফ চামচ ধনে গুঁড়ো, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিচ্ছি হাফ চামচ লঙ্কা গুঁড়ো। এখানে আমি এই আলুটা কুকারে সিটি দিয়ে নিয়েছি, এটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এই আলু সিদ্ধটা দিয়ে দিচ্ছি। আলুটা একটু ভেঙে দেবো খুন্তি করে। আলুটা আমি ভেঙে ভেঙে দিয়েছি। এবার এতে দিচ্ছি অল্প একটু ভাজা জিরের গুঁড়ো, অল্প আমি একটু চিনির গুঁড়ো দিয়ে দিচ্ছি। এটা টমেটো দিয়ে আছে, চিনিটা দিলে বেশ ভালো লাগবে, তরকারিটা স্বাদ হবে। এটা এবার আমি খুব ভালো করে নেড়ে নেব। সব শেষে দিয়ে দিচ্ছি ধনে পাতা। আমি এবার গ্যাসটা অফ করে দিচ্ছি। দিয়ে এবার ভালো করে তরকারিটা আমি ধনে পাতাটা মিশিয়ে নিচ্ছি। আলুর পুরটা তৈরি হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। এখন আমি ময়দা মাখা ঢাকাটা খুলে দিলাম। ময়দাটা আমি আর একবার ভালো করে ঠেসে নেব। এবার নই করে নেব।
এখন আমি এগুলোকে গোল করে নেব। আমি ঘিয়ের বাটিতেই আর একটু ঘি নিয়ে নিলাম। এতে আমি আর অল্প একটু সাদা তেল দিয়ে দিচ্ছি। ভালো করে মিশিয়ে নিচ্ছি। এতে আমি দিয়ে দিচ্ছি অল্প একটু ময়দা। ঘি আর ময়দাটা ভালো করে মিশিয়ে নেব। এবার একটা করে নই নিয়ে আমি বেলে নেব, রুটির মতো বেলে নেব। রুটির মতো বেলে নিয়েছি। আবার একটা নই নিয়ে আবার রুটির মতো বেলে নেব। একটা রুটির মতো বেলে নিয়েছি। এইভাবে পরপর পাঁচটা আমি রুটির মতো বেলে নেব। এবারে এই এক একটা রুটির উপরে আমি ঘি আর ময়দার যে মিশ্রণটা তৈরি করে নিয়েছি এটা দিয়ে দেবো। একটু করে ময়দা দিয়ে দেবো। এর উপরে আমি একটা রুটি দিয়ে দেবো। আবার আমি ঘি আর ময়দার মিশ্রণটা দিয়ে দেবো। একটু ময়দা দিয়ে দেবো। এভাবে পরপর পাঁচটা রুটি, একটা আছে একটা ছিল, আর এই পরপর পাঁচটা রুটি আমি সাজাবো। পরপর পাঁচটা রুটি আমি সাজিয়ে নিয়েছি। এখন আমি বেলে নেব, চৌকো করে বেলে নেব।
আমি চৌকো করে কেটে নেব। চারটে ভাগ করে নেব। এই ভাগগুলো আমি থালাতে এখন তুলে রাখছি। এবার একটা ভাগ নিয়ে আমি একটু বেলে নেব। এটাকে আমি চৌকো করে বেলে নিয়েছি। এবার এখানে এই আলুর পুর থেকে আমি কিছুটা করে নিয়ে এতে দিয়ে দেবো। একটু করে জল লাগিয়ে দেবো। এটা উল্টে এইভাবে দিয়ে দেবো। দাঁড়া, ঠিক এইভাবে এঁটে নিয়েছি, দেখুন ঠিক এরকম। আমি আর একটা দেখাচ্ছি। ঠিক এইরকম জায়গায় আপনারা এইভাবে টিপে টিপে দেবেন, এইগুলো তো দেবেন না, এইভাবে এরকম জায়গায় টিপে টিপে দেবেন। এবার আমি এখানে আমি চারটে প্যাটিস তৈরি করে নিয়েছি, এগুলোকে আমি এবার ভেজে নেব। এখানে কড়াইয়ে তেল বসিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এখন আমি প্যাটিসগুলো ভেজে নেব।
একটা একটা করে ভেজে নেব। দেখুন, উল্টে পাল্টে ঠিক এইভাবে ভেজে নিয়েছি। ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। আবার একটা দিয়ে দিচ্ছি, এটা উল্টে দিচ্ছি, উল্টে দেবো। এটা মাঝারি আঁচে ভাজবেন, একবারে গ্যাসের দমটা খুব একটা বাড়িয়ে দেবেন না, মাঝারি আঁচে ভেজে নেবেন। এটাও ভাজা হয়ে গেছে, তুলে দিচ্ছি। ভাজা হয়ে গেছে, এটা তুলে নিচ্ছি। সব প্যাটিসগুলো ভাজা হয়ে গেছে। তৈরি হয়ে গেছে আলুর প্যাটিস। দেখুন কি সুন্দর লেয়ারগুলো তৈরি হয়ে গেছে আলুর প্যাটিস। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর সাথে থাকতে সাবস্ক্রাইব করবেন।